ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ Osman হাদির মর্মান্তিক মৃত্যুর খবর ছড়িয়ে পড়ার কিছুক্ষণের মধ্যেই আঠারো ডিসেম্বর গভীর রাতে ঢাকার কারওয়ান বাজারে হামলা চালানো হয় দৈনিক প্রথম আলো ও the daily স্টারের অফিসে। ভাঙচুরের পর আগুন ধরিয়ে দেওয়া হয়। প্রথম আলোর চারতলা ভবন পুরোপুরি পুড়ে যায়। ধোঁয়া উঠতে দেখা যায় শুক্রবার সকালেও। ডেইলি স্টারের নিচতলা ও দোতলা ক্ষতিগ্রস্ত, ভেতরে লুটপাট চলে। অফিসে কর্মরত সাংবাদিকরা আটকা পড়েন। পরে ফায়ার সার্ভিস ক্রেন দিয়ে উদ্ধার করে। হামলাকারীরা মূল্যবান যন্ত্রপাতি লুট করে নেয়। The new age পত্রিকার সম্পাদক ও সম্পাদক পরিষদের সভাপতি নুরুল কবির খবর পেয়ে ডেইলি স্টারের ভবনের সামনে গেলে তিনিও নজিরবিহীন হেনস্থার শিকার হন হামলাকারীদের হাতে। প্রথম আলো কর্তৃপক্ষ বলছে, এটা উদ্দেশ্যপ্রণোদিত ও পরিকল্পিত হামলা। সেই রাতে হামলাকারীরা সংবাদকর্মীদের ভেতরে রেখেই আগুন দেয়। জীবনের ঝুঁকিতে পড়ে সাংবাদিকরা। সরকারের একাধিক সংস্থার কাছে বারবার সহায়তা চেয়েও সময়মতো সাহায্য পাননি। প্রথম আলো কর্তৃপক্ষ আরও জানায়, সাতাশ বছরের ইতিহাসে নির্ধারিত ছুটির দিন ছাড়া এই প্রথমবার উনিশ ডিসেম্বর পত্রিকাটি প্রকাশনা বন্ধ ছিল। এটা গণতন্ত্র ও সংবাদপত্রের স্বাধীনতার উপর সরাসরি আক্রমণ। ডেইলি স্টারের কর্মীরা ছাদে আটকে মৃত্যু ভয়ে কাটান ঘন্টার পর ঘন্টা। তারা বলছেন, এটা স্বাধীন সাংবাদিকতার কালো দিন। হামলাকারীরা পরিস্থিতি কাজে লাগিয়ে পরিকল্পিতভাবে অস্থিতিশীলতা সৃষ্টি করতে চায়। শুধু গণমাধ্যম নয়, বৃহস্পতিবার রাতে ধানমন্ডিতে ছায়ানট ভবনে ভাঙচুর ও লুটপাট করা হয়েছে। বত্রিশ নম্বরে বঙ্গবন্ধুর বাড়িতে আবারও হামলা হয়েছে। চট্টগ্রামে ভারতীয় সহকারী হাইকমিশনারের বাসভবনে স্বার্থান্বেষী হামলাকারীরা ইটপাটকেল নিক্ষেপ করে এবং ভবনের ভেতরে ঢোকার চেষ্টা করে। পরে পুলিশ বারো জনকে আটক করে। ভারত এই ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করেছে এবং লোকসভা কমিটি এটাকে উনিশশো একাত্তর সালের পর ভারতের জন্য সবচেয়ে বড় কৌশলগত চ্যালেঞ্জ বলে মন্তব্য করেছে। সম্পাদক পরিষদ, সংবাদপত্র মালিকদের সংগঠন নোয়াব, ঢাকা সাংবাদিক ইউনিয়ন, আন্তর্জাতিক মানবাধিকার সংগঠন অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল সহ একাধিক স্থানীয় ও আন্তর্জাতিক মানবাধিকার সংগঠন এসব হামলার তীব্র নিন্দা জানিয়ে হামলাকারী অপরাধীদের আইনের আওতায় নিয়ে আসার আহ্বান জানিয়েছেন।
সাম্প্রতিক সময়ে বারবার বিভিন্ন গণমাধ্যম ও সাংস্কৃতিক সংগঠনের কার্যালয় উগ্রপন্থীদের হামলার শিকার হয়েছে। এমনকি মানুষের মরদেহ জ্বালিয়ে উগ্রপন্থীদের প্রকাশ্য রাস্তায় উল্লাস করতে দেখা গেছে। এসব হামলাকারীদের বিরুদ্ধে কঠোর আইনগত পদক্ষেপ না নিলে এদের দৌরাত্ম্যে দেশে আরও বড় ধরনের অরাজকতার সৃষ্টি এবং জানমালের ক্ষয়ক্ষতি হতে পারে বলে আশঙ্কা সচেতন মানুষের। নিয়মিত আপডেটের জন্য চোখ রাখুন Views Bangladesh এর ওয়েবসাইট, ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল।